এই নশ্বর জগতে সুসমাচারই ঈশ্বরের শক্তি। রোমীয় 1টা বেজে 16 মিনিট এ পবিত্র পাউল বলেন, সুসমাচার ঈশ্বরের শক্তি। আমরা যদি সুসমাচার প্রচার করি, অনেকেই এই আলোর পথে আসবেন। অন্ধকার থেকে, অজ্ঞতার থেকে, শয়তানের শক্তি থেকে, ভয়ঙ্কর পীড়া থেকে, ভয় থেকে, রোগ থেকে, অভিশাপ থেকে তারা মুক্তি পেয়ে সত্যের পথে আসতে পারে। সেবা করার জন্য প্রত্যেকের মধ্যেই আকাঙ্ক্ষা থাকা উচিত, কারণ আমরা আলো পেয়েছি। এই আলো আমাদের অন্যদের কাছে পৌঁছে দিতে হবে। আমরা পৃথিবীর জন্য আলো। আমাদের আলো কখনোই খাটের নিচে বা পাত্রের নিচে লুকিয়ে রাখা উচিত নয়, বরং সেটিকে উঁচুতে তুলে ধরতে হবে যাতে অন্যরা সেই আলো দেখে আকৃষ্ট হয়ে সেই আলোর পথে হাঁটে।